ভিডিও করতেছে,
আজকে কি আপনি ফুল নাইট শুটিং করবেন? ফুল নাইট
শরীরে কুলাইতেছে না।
কিছু বলেন।
সানি ভাই সকাল সকাল আসছি, রাত একটা বাজতে চলছে। তাড়াতাড়ি প্যাক আপ হলে আবার কালকে সকাল সকাল আসতে পারতাম। এখন যদি ফুল নাইট হয় কালকে সকালে কিভাবে আসবো আমরা, টেনশনের ব্যাপার।
বুঝছেন ভাই, সারা দিন কাজ করছে, এখন আবার নাইট করতেছে, আবার কাল সকালে কল টাইম ছয়টায়। মানে কামের চাপটা অনেক বেশি ওনার, মানে কিভাবে কাজ কাজ করবে।
একটা বার ডাক দিয়া কয় নাই আমার এটা লাগবে, কারণ সকালে এক ঘন্টা লেট।
হ্যাঁ, আমাদের এটা হলো শুটিংয়ের এখন অবসর টাইম, আমরা বসে আছি সবাই, সবাই একটু আড্ডা দিচ্ছে। রাত্র প্রায় এখন তিনটা বাজে, বাইরে অনেক ঠান্ডা, তাই ঘরের ভিতরে বসে আছি।